এবং আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ব্যাগের মধ্যে তুলে বা হাতে করে নিয়ে ঘুরতে পারবেন। ভাই এই পরিমাণে গরম উঠছে বাংলাদেশে বর্তমান, তার মধ্যে আবার গেছে কোরবানির ঈদ, সবাই শুধু খাচ্ছে গরুর মাংস। এখন তো অবস্থা খুবই ভয়াবহ। এই জন্য আপনি দেখবেন যে আপনার মা ঘামতে ঘামতে রান্না করতেছে, আপনার বাবা ছাতা নিয়ে বসে আছে এই গরমে হাঁসফাঁস করছে, ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে ঘামতে ঘামতে। তার জন্য সমাধান হচ্ছে এই ফ্যানগুলো, মানে হেভি স্পিডে ঘোরে। এ দেখেন ছোট বড় হেভি স্পিডে ঘোরে। এটাতে আপনি প্রায় 3টা মোড পাবেন, এটাতে হচ্ছে একটাই মোড, কিন্তু হেভি স্পিডে ঘোরে। সবগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, মানে এত ভালো বাতাস দেয়, খুব ভালো। এবং আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ব্যাগের মধ্যে তুলে বা হাতে করে নিয়ে ঘুরতে পারবেন, যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবেন। আপনার মা রান্না করছে, এটা হাতে নিয়ে রান্না করছে, বাতাস লাগছে, হেভি বাতাস, মানে কিছুক্ষণের মধ্যে গা জুড়িয়ে যাবে আর কি। সো এটা হচ্ছে মাত্র 15,000 ওন, এটা মাত্র 10,000 ওন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যার যেভাবে লাগে নিতে পারেন ইনশাআল্লাহ। আমি দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু আরো কয়েক পিস রয়েছে। এই দেখেন এটা একটা কালার রয়েছে, এবং এখানে এই বড়গুলো আরো বেশ কয়েকটা রয়েছে আর কি, দুই কালারের রয়েছে, একটা কালার দুইটা কালার। এই দুইটা কালারেরই ফ্যান আমাদের কাছে পাবেন। আর মাত্র কয়েক পিস ফ্যানই আছে, দ্রুত নিয়ে নিন, প্রচুর গরম উঠেছে, প্রতিদিনই কিন্তু ফ্যান চলে যাচ্ছে।